পীরজাদা ত্বহা সিদ্দিকিকে আক্রমণ। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার আক্রমণ পীরজাদা ত্বহা সিদ্দিকিকে। তাওয়ার খাতা খোলার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। আব্বাস ও নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই, ফুরফুরার অন্য পীরজাদার বিরুদ্ধে লড়াই নেই। মুখ বন্ধ করুন, নইলে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে রয়েছে। তাওয়াকে হুমকি শওকত মোল্লার। সম্প্রতি শওকতকে নিশানা করেন ত্বহা সিদ্দিকী, জ্যান্ত পুঁতে ফেলার হুমকি দেন পীরজাদা। কি হুমকি দিয়েছিলেন দেখুন।
শওকাত যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া শওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে? ওর হেম্মত আছে, ওর গুর্দ আছে, ওর গুর্দ আছে।
পীরজাদা ত্বহা সিদ্দিকির আক্রমণ। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার আক্রমণ পীরজাদা ত্বহা সিদ্দিকিকে।
শওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না,
তাওয়ার খাতা খোলার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের।
আমাদের কিছু করতে হবে না। কোটি কোটি আমাদের ভক্ত আছে।
আব্বাস ও নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই, ফুরফুরার অন্য পীরজাদার বিরুদ্ধে লড়াই নেই।
শওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে,
মুখ বন্ধ করুন, নইলে খাতা খুলে দেবো।
ওই এলাকার মানুষই জ্যান্ত কবর দিয়ে দেবে।
আপনার খাতা আমার পকেটে রয়েছে। তাওয়াকে হুমকি শওকত মোল্লার।
শুনলেন পীরজাদা ত্বহা সিদ্দিকীর বক্তব্য।
সম্প্রতি শওকতকে নিশানা করেন ত্বহা সিদ্দিকী, জ্যান্ত পুঁতে ফেলার হুমকি দেন পীরজাদা।
শওকত মোল্লা সম্পর্কে তার মন্তব্য।
নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী ছাড়া অন্য কোনো পীরজাদা সম্পর্কে মন্তব্য করলে জ্যান্ত কবর দিয়ে দেবেন।
কি হুমকি দিয়েছিলেন দেখুন।
শওকাত যে ভাষা বলেছে, যে ভাষাটা বলেছে, ওই ভাষা নওশাদ, আব্বাস
পীরজাদা ত্বহা সিদ্দিকীর এই বক্তব্যের পাল্টা জবাব শওকত মোল্লার। ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক কি বলেছেন দেখুন।
এটাও একটা ক্রাইম,
আর কাসেম ছাড়া শওকাত অন্য কোনো পীরের আওলাদকে বলতে পারবে?
এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা।
ওর হেম্মত আছে, ওর গুর্দ আছে,
আর আমার লড়াই তো ভণ্ডের বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে, আমার লড়াই আরেক ফজা নওশাদের বিরুদ্ধে, আমাদের দুজনের বিরুদ্ধে লড়াই।
ওর গুর্দ আছে। শওকাত যদি তিনজন ছাড়া অন্য কোনো পীরের আওলাদকে বলে না,
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন, আমরাও বলতে পারি।
আমাদের কিছু করতে হবে না। কোটি কোটি আমাদের ভক্ত আছে।
হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো।
শওকাতকে না জ্যান্ত কবর দিয়ে দেবে,
আপনার খাতা আমার পকেটে আছে,
ওই এলাকার মানুষই জ্যান্ত কবর দিয়ে দেবে।
আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন
শুনলেন পীরজাদা ত্বহা সিদ্দিকীর বক্তব্য।
সব বলে দেবো একদম। যারা রাজনীতি করছে, রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে, আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই।
শওকত মোল্লা সম্পর্কে তার মন্তব্য। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কাসেম সিদ্দিকী ছাড়া অন্য কোনো পীরজাদা সম্পর্কে মন্তব্য করলে জ্যান্ত কবর দিয়ে দেবেন।
যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন।
পীরজাদা ত্বহা সিদ্দিকীর এই বক্তব্যের পাল্টা জবাব শওকত মোল্লার।
খাতা পকেটে, খাতা খুলে দেবো, ত্বহা সিদ্দিকীকে বার্তা।
ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক কি বলেছেন দেখুন। শওকত মোল্লার হুমকি পাল্টা হুঁশিয়ারি সব মিলিয়ে এই পরিস্থিতিতে কি বলছেন বিজেপি নেতা অর্পণ দাস দেখুন।
এটাও একটা ক্রাইম, এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা।
এক প্রকার পক্ষান্তরে স্বীকার করে নিলেন যে উনি চরমভাবে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আতঙ্কে ভুগছেন।
আর আমার লড়াই তো ভণ্ডের বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে, আমার লড়াই আরেক ফজা নওশাদের বিরুদ্ধে, আমাদের দুজনের বিরুদ্ধে লড়াই।
মানে ভাঙড়ে এসে লড়াই করতে গিয়ে উনি এখন লেজে গোবরে হয়ে যাচ্ছে।
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন, আমরাও বলতে পারি।
মানে তোহা সিদ্দিকী হলো একজন সুবিধাবাদী দালাল। এই তোহা সিদ্দিকীকে শওকত মোল্লা নিজের স্বার্থ চরিতার্থ করতে সুবিধা মতো ব্যবহার করতেন, সেটা শওকত মোল্লার কথাতেই এখন পরিষ্কার।
হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন
আর সেটা তোহা সিদ্দিকী এখন বুঝে গেছে যে শওকত মোল্লা ওনাকে ইউজ করতেন।
সব বলে দেবো একদম। যারা রাজনীতি করছে, রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে, আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই।
এখন তোহা সিদ্দিকীর হাতে ঘা লেগেছে, উনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবে।